আমার পেছনের গাছ থেকে এই সুন্দর ফলগুলো সংগ্রহ করলাম। এই ফলের নাম হচ্ছে লিপস্টিক ফল। এই ফল দিয়ে রং তৈরি হয়, জাফরং তৈরি হয়, লিপস্টিক তৈরি হয়, সিঁদুর তৈরি হয়। বিভিন্ন অঞ্চলের মানুষ এটাকে বিভিন্ন নামে চিনে থাকে। কোথাও বলা হয় দই গোটা, আসিওট, আনাটো, লটকন গোটা, কোথাও বা বলা হয় জাফরান ফল কিংবা সিঁদুরি ফল। যেটাই হোক না কেন এটা ভীষণ ঔষধি গুণ সম্পন্ন বটে। এই সুন্দর ফলটার মূল ব্যবহার হচ্ছে লিপস্টিক তৈরি হয়। লিপস্টিকের ইতিহাস আজ থেকে প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। সুমেরীয় এবং সিন্ধু সভ্যতার নারীরা বিভিন্ন রত্ন পাথর চূর্ণ করে তখন ঠোঁট লাল করত। এরপর মিশরীয় সভ্যতার নারীরা কারমাইন ব্যবহার করত তাদের ঠোঁট লাল করার কাজে। আধুনিক সভ্যতায় সর্বপ্রথম আঠারোশো আশি সালে লিপস্টিক শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। দেখেন, এইটা লিপস্টিক তৈরির কাঁচামাল। এই ফলটি আপনাদের একটু ভেঙে দেখাতে চাই। এই ফলটি লিচুর মতো দেখতে হলেও লিচু নয়। দেখেন, এর মধ্যে অসংখ্য বীজ আছে। এই বীজগুলোই মূলত রঙের মূল কারণ। দেখুন, ওয়াও, কি চমৎকার রং। এই রংটি ঠোঁটে লাগিয়ে দেওয়া হতো। আপনি জেনে অবাক হবেন, এটি দিয়ে বিভিন্ন মশলা তৈরি করা হয়, কাপড়ের রং তৈরি হয়, জাফরং তৈরি হয়, আর চিত্তাকর্ষক সব ফ্রুট কালার তৈরি করা হয় এই ফলটি দিয়েই। এর পাতার মধ্যে রয়েছে ঔষধি গুণাগুণ। অ্যাসিডিটি নির্মূল করে, বদহজম থেকে পরিত্রাণ পেতেও এই পাতার নির্যাস ব্যবহার করা হয়ে থাকে। তবে ফলটির রং শুধুমাত্র মশলা এবং লিপস্টিক তৈরির কাজেই ব্যবহার করা হয়ে থাকে। দেখুন, আমার হাতটি রঙে রঙিন হয়ে গেছে। এটা সেই লিপস্টিক ট্রি। আমাদের ঝিনাইদহে একটি গাছ রয়েছে, সেই গাছে দেখছেন কি পরিমাণে ধরে আছে এই লিপস্টিক ফল। দূর থেকে দেখে মনে হয় ফুল ফুটে আছে অথবা লিচু পেকে গিয়ে লাল হয়ে আছে, কিন্তু না, এটা মূলত লিপস্টিক ট্রি বা দই গোটা, অসিওটা, আনাটো, জাফরান ফল, সিন্দুরি ফল কিংবা লটকন গোটা। কি চমৎকার ফল দেখেন।